এবং পুরুষদের জন্য 3 দিন, 7 দিন, 5 দিনের যে ইতিকাফের প্রচলিত পদ্ধতি আছে এটা চলবে না, বরং একেবারে শেষ দশকটা ইতিকাফ করবে, যাতে করে শবে কদর তালাশ করতে পারে। মনে থাকবে ইনশাআল্লাহ। এবং শেষ দশকের জন্য যারা ইতিকাফ করবে না তাদের জন্য আরো সহজ করে দেওয়া হয়েছে। বেজোড় রাত্রি 21, 23, 25, 27, 29, এই বেজোড় রাত্রিগুলোতে তারা রাতভর জাগ্রত হয়ে ইবাদত বান্দিগির মাধ্যমে কাটাবে, বেশি বেশি তারা তিলাওয়াত করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এবং এই কিয়ামুল লাইল যেটা আছে এটা দীর্ঘ করবে, লম্বা করবে। এরাতে বক্তব্য দেওয়ার রাত না, এরাতে কোরআন তেলাওয়াতের বিশাল দেখা যাচ্ছে আয়োজন করে, আর সবাই আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে চিল্লায়, এগুলো আয়োজন করার জন্য না। এরাত কখনো মিলাদ মাহফিলের জন্য না, এরাত কখনো
এরাত কখনো সাহারির আয়োজনের জন্য না, এরাত কখনো দেখা যাচ্ছে ওই আমাদের মনোরঞ্জনের জন্য না। এরাত শুধুমাত্র আল্লাহর কাছ থেকে ক্ষমা চাওয়া এবং আল্লাহর কাছে ফিক্স নির্দিষ্ট যে দোয়াটি আছে এই দোয়া পাঠ করবে, কিয়ামুল লাইল সালাত দীর্ঘ করবে। এটা হলো এ রাতের জন্য আমাকে আপনাকে মনে রাখার চেষ্টা করতে হবে।